Welcome back to All Education class. তা আজকে আমি তোমাদের সাধারণ জ্ঞান, ছোট শিশুদের জন্য সাধারণ জ্ঞানের কিছু কোশ্চেন নিয়ে আসলাম, ঠিক আছে? যে কোশ্চেনটা তোমরা নিজেরাই দেখে নাও। মিউনিসিপ্যালিটির প্রধান কে ছিল? শ্রমিক দিবস কবে হয়? কুইনাইন রোগ এ ব্যবহৃত হয়, ঠিক আছে? ন্যাপথলিন কি থেকে প্রস্তুতি, ঠিক আছে? হচ্ছে আমি কিন্তু আর বলছি না, তোমরা দেখে নাও কোশ্চেনগুলো। এখানে তোমার 14টা কোশ্চেন আছে এবং আমি আনসার শিটও দিয়ে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের কিছু কোশ্চেন আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা তোমাদের অনেকটাই হেল্প হবে। দেখো, এটা কিন্তু সবারই খুব ইম্পর্টেন্ট। আজ তোমাদের 45টা মতন কোশ্চেন দেখাবো। এই কটা কোশ্চেন তোমাদের আজকের জন্য দেখালাম এবং পরের দিন অন্য কোশ্চেন নিয়ে আসছি, ঠিক আছে? যা যা ভিডিওটি লাইক করোনি, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।